Audio Jungle.
বিসমিল্লাহির রহমানির রাহিম। আমি সাধারণ সম্পাদক, নারায়ণগঞ্জ মহানগর কৃষক দল। প্রথমে শ্রদ্ধার সাথে স্মরণ করতে চাই বিএনপির প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে। শ্রদ্ধার সাথে স্মরণ করতে চাই 2022
গণতন্ত্র ফিরিয়ে আনার জন্য বিএনপির আহ্বান, তারেক রহমানের 31 দফা এবং নারায়ণগঞ্জ কৃষক দলের ঐক্যবদ্ধ বার্তা, সবই থাকছে আজকের রিপোর্টে।
সালে 1 সেপ্টেম্বর নিহত শহীদ শাওনকে।
আসসালামু আলাইকুম, আমি ফারি ইসলাম বলছি ক্রাইম টিভি থেকে।
আসলে বিএনপি
গণতন্ত্র এখনো অধরা। নারায়ণগঞ্জ মহানগর কৃষক দল জানালো, 5ই আগস্ট ফেসিবাদ বিদায় নিল, জনগণের সরকার আসেনি, তারেক রহমানের নেতৃত্বেই ফিরবে গণতন্ত্র।
প্রতিষ্ঠা করছে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বাংলাদেশের মানুষের ভাগ্য পরিবর্তনের জন্য। আর সেই ধারাবাহিকতায় আমাদের নেতা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান 31 দফা ঘোষণা করছে। আপনারা জানেন, আমরা 5ই আগস্ট একটি ফেসিবাদ মুক্ত বাংলাদেশ পাইছি, কিন্তু গণতান্ত্রিক বাংলাদেশ আমরা এখনো পাইনি। তো আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান 31 দফা ঘোষণা করছে বাংলাদেশের সকল শ্রেণী পেশার মানুষের কথা চিন্তা করে। বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার 2026 সালে ফেব্রুয়ারি মাসে যেই নির্বাচন অনুষ্ঠিত করতে যাচ্ছে, সেই নির্বাচনে বাংলাদেশের জনগণের ভোটের মাধ্যমে যদি জাতীয়তাবাদী দল বিএনপি সরকার গঠন করতে পারে, তাহলে আমাদের জনাব তারেক রহমান এর নেতৃত্বে আগামীতে এই 31 দফা বাস্তবায়নের জন্য আমরা কাজ করে যাব। আপনারা দেখছেন, বিগত সময় ফ্যাসিস্ট সরকারের সময় আমরা প্রতিষ্ঠা বার্ষিকী পালন করতে পারিনি। প্রতিষ্ঠা বার্ষিকী পালন করতে গিয়েও আমাদের অনেক নেতাকর্মী আহত, নিহত হয়েছে এবং জেলেও যেতে হয়েছে। ফেসিবাদ পলায়নের পর আমরা যেহেতু এটা দ্বিতীয়তম প্রতিষ্ঠা বার্ষিকী পালন করতে যাচ্ছি, সেক্ষেত্রে আমাদের কেন্দ্র থেকে দিক নির্দেশনা আছে, কেন্দ্রের কিছু কর্মসূচি ঘোষণা করেছে। সেই কর্মসূচি আমরা নারায়ণগঞ্জ মহানগর কৃষক দল সর্বপ্রকার প্রস্তুতি নিচ্ছি কর্মসূচি বাস্তবায়নের জন্য। এবং শুধু কর্মসূচি বাস্তবায়ন না, আমরা আগামীতে এই প্রতিষ্ঠা বার্ষিকীতে বাংলাদেশের, বিশেষ করে নারায়ণগঞ্জ মহানগরের সকল জনসাধারণকে বলতে চাই, আপনারা বিএনপিকে আগামীতে ভোট দিয়ে জয়যুক্ত করে বাংলাদেশে আপনাদের সেবা করার জন্য সুযোগ করে দিবেন। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ, নারায়ণগঞ্জ মহানগর কৃষক দল জিন্দাবাদ।